আপনারা যদি হন্যা নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসতো তাহলে সরোয়ারদীর মতো 10টা উদ্যানে মানুষ জায়গা জমাতে আমি স্পষ্ট ভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি। না। ময়দান যা বলছি সত্য এবং ন্যায়ের মানদণ্ডে বলছি প্রশাসনকে ভয় করার কোনো দরকার নাই আমাদের বাংলাদেশ সরকারকে আস্তেভাবে জাতিসংঘের কাছে প্রতিবেদন করতে বলছি সাতান্নটি মুসলিম রাষ্ট্র থেকে বাইদুল মুখাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরাইলের বিস্তার ভেঙে দিতে যেতে প্রস্তুত আছে ইসরাইলের দসর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরাইলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোন ব্যবসা চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোলো বছর ফেসি বাদকে লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতমে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে খাতমে আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি

জাকেেযান য়ান মাকেয় সাকেেযান সাকেয় সারা السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة آمين وفر مسلمين آمين. آمين. اللهم ربنا ظلمنا